গেল ২২ ফেব্রুয়ারি শনিবার বিকেল ৪টার দিকে গাজীপুরের শ্রীপুরে মাথায় লাল গামছা বেঁধে হাতে দেশি অস্ত্র নিয়ে উপজেলার তেলিহাটি ইউনিয়নের এমসি বাজারে মাইকে চাঁদাবাজি করার ঘোষণা দেন উপজেলার এক যুবদল নেতা। এই ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে। এই ঘটনায় রাতভর অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ২৩ ফেব্রুয়ারি রোববার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জয়নাল আবেদিন মণ্ডল। এক আসামির কাছ থেকে একটি রামদা উদ্ধার করা হয়েছে। মূল হোতা জাহাঙ্গীর আলম সহ বাকি অভিযুক্তদের গ্রেফতারে অভিযান পরিচালনা করছেন পুলিশ। জানা গেছে, প্রকাশ্যে চাঁদা চাওয়ার এমন ভিডিও ফেসবুকে ভাইরাল হওয়ার পরপরই যুবদলের কেন্দ্রীয় কমিটি ওই নেতাকে যুবদল থেকে বহিষ্কার করা হয়। অভিযুক্ত যুবদল নেতা জাহাঙ্গীর আলম পিন্টু উপজেলার তেলিহাটি ইউনিয়নের মুলাইদ গ্রামের নূর বেপারীর ছেলে। তিনি শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন।